কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্রোহী কবি নজরুল ইসলাম এবং আমাদের এই বরাক উপত্যকার আমাদের যে অহংকার, সেই 19-এর একাদশ শহীদ। তো আমরা সাহিত্য চর্চা করি, কিন্তু আমরা হিংসায় জর্জরিত এই সমাজে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করি না। সেখানে আমাদের কাছে আমিত্বটা বড় হয়। আমার এই ভাবনাটা নিয়েই আমরা সাহিত্য করে যাচ্ছি। আসলে সাহিত্য হচ্ছে স্বহিত, যেটা নিজের ভালো করে। সেই ভালোটা যদি একাকী হয়, কিছু বলার নেই। সমাজ নিয়ে আমরা চলি, আমরা সামাজিক মানুষ, সবাইকে নিয়েই চলতে হয়। তো আমি এবারে ডেকে নিচ্ছি শর্মী দেকে তার উপস্থাপনার জন্য।
ধন্যবাদ। কবিপক্ষ চলছে, তাই কবিতার ঈশ্বর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রণাম জানিয়ে ওনাকে নিয়ে আমার কিছু ভাবনা প্রকাশ করছি। জীবন যাপন। তোমার পদ্যে আমার যাপন, শব্দ সুখের সন্ধানে, তোমার গদ্যে খুঁজি ক্ষণ, জীবনের অতল মানে। অমলতাসের হলদে কাঁধে রোজের পথ চলা, তোমার শব্দে ছবি আঁকা লাল মাটিরই পলাশ কথা। কোপাই নদীর ছলাৎ ছলে ভাসে তোমার গান, আজও খুঁজি তোমার কাব্যে সোনাঝুরির তান। ধুলোয় পড়ে পায়ের চিহ্ন, মন্দিরে বাজে কাসর, জগৎ জুড়ে রয়েছ সুরে, হে কাব্যের ঈশ্বর। প্রণাম।